আসসালামু আলাইকুম সম্মানিত সুদি মণ্ডলী আমরা সুর আব্তুর এই সুরার উনত্রিশ নম্বর আয়ত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ আউদুল্লাহমিনা সৈতন রজিম বিশমিল্লাহ রহমান রহিম আদাককির ফামা আন তাবিনী রব্বিক কাহিনু আলা মাজনুন আল্লাহ রাবুল আলম বলেন হে রাসুল আপনি উপদেশ দান করুন ফামাহান তবে বে কাহেনু আলা মাজনুন রবের নিয়ামতের কারণে আপনার রবের নিয়ামতের কারণে আপনি গণকও নন পাগলও নন ওরা আপনাকে গণক বলে পাগল বলে কিন্তু রবের নিয়ামতের কারণে আপনি গণকও নন এবং পাগলও নন রবের নামত কি এই আসমানি কিতাব এটা রবের নিয়ামত নবুয়াত এবং রেশালাত এইটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত এর মতো নিয়ামত পৃথিবীতে দ্বিতীয়টি আর নাই এই জন্যই বিধেহাতে কী বলা হয়েছিল আত আলাইকুম নিয়ামতি আমার নিয়ামাতের সমাপ্তি ঘটালাম পরিসমাপ্তি ঘটালাম আমি তোমাদের উপরে কোরআন শরীফে বহু জায়গায় ইয়া বানিয়েছে আল্লা নাম তু আলাইকুম এই যে নিয়ামত এই নিয়ামতের অর্থ নবুয় এবং রেসালাত এখানেও আল্লাহ বলছেন যে আপনি উপদেশ দান করুন রবের নিয়ামতের কারণে আপনি গণক নন আপনি পাগলও নন আপনি সম্মানিত মর্যাদাবান ওরা আপনার মর্যাদা ক্ষুণ্ণ করতে পারবে না যেদিন দেখেন যে আল্লাহ রসুলের সম্মান এক লক্ষ চব্বিশ হাজার সাবি নিয়ে আল্লাহ রসুল হজ করেছেন কত সম্মান যে তাকে সেদিন করা হয়েছে সমস্ত কাফের মোশেক মক্কা বিজয়ের পরেও তিনি প্রচুর সম্মান লাভ করেছেন এবং বিদেহার সর্বশেষ সম্মান সম্মান কাকে বলে মানুষ দেখেছে পৃথিবীর কোনো রাজবাশাকে এইরকম সম্মান করা হয় না যে সম্মান আল্লাহ রসুলকে করা হয়েছে এজন্য আলা আল্লাহ বলে যে ওরা আপনার সম্মান ক্ষুণ্ণ করতে পারবে না আপনি রবের নিয়ামতের কারণে আপনি গণকও নন আপনি পাগলও নন আমাকুনা শায়রুন অথবা তারা বলে কবি যে আপনি কবি কবিদের কোনো লেখা পড়া লাগে না কবিদের সম্পর্কে প্রবাদ আছে আর শর কাজন তাহাত আরশের রহমানে ও সুয়ারাও তালামিদুর রহমানে এটা প্রবাদ হাদিস করার নাম এর অর্থ হল কবিতা আরসের নিচের একটা ভাণ্ডার এবং কবিরা আল্লাহ শিষ্য এটা প্রচলিত কথা এটা আরবরা কমনলি এটা ব্যবহার করত তো কবিদের কোনো ডিগ্রি লাগে না পাস লাগে না তারা কবিতে এটা আল্লাহর দান আমি না শায়রুন অথবা তারা বলে যে মোহাম্মদ সালাম কবি না তার আব্বাসুফি রাইবেল মানুন আমরা অপেক্ষা করছি তার ব্যাপারে মৃত্যুর দুর্ঘটনা মৃত্যুর দুর্ঘটনা অপেক্ষা করছি মৃত্যুর বিপদের কথা আমরা অপেক্ষা করছি সে তার বিপদ আসবে এবং সে বিপদের কারণে ধ্বংস হবে এবং তারা মনে করত যে মোহাম্মদ সাল্লামের আব্বা আবদুল্লাহ যেরকম অল্প বয়সে মারা গেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওইরকম অল্প বয়সে মারা যাবে সে মারা গেলেই আমরা এই বিপদ থেকে মুক্ত হয়ে যাব এই কথা আল্লাহ বলেন তারা বলে যে আপনি কবি না তারাবাসুই রাইবাল মানুন আমরা অপেক্ষা করি তার জন্য বিপদের দুর্ঘটনা বিপদের দুর্যোগ এটা আসুক তার উপরে মৃত্যুর দুর্যোগ মানুন মানে মৃত্যু ওই মৃত্যুর দুর্যোগ তারপরে আপত্তিত হোক এটা আমরা কামনা করি আল্লাহ বলেন কুল আপনি বলুন তারাব্বাসু তোমরা অপেক্ষা করতে থাকো ফাইনি মাহকুম মিলার মতারাব্বিস আমি তোমাদের সাথে অপেক্ষাকারীদের অন্তর্ভুক্ত থাকলাম তাহলে অপেক্ষা করে কি দেখা গেল যে ওই সব নেতারাই ধ্বংস হয়ে গেল আল্লাহ রসুলের জীবনের সামনেই আল্লাহ রসুলের জীবদ্দশাই আবু জাহেল আবুল হাব উতবা সাইবা তারপরে ওই যতগুলো সব খারাপ লোক ছিল আমর আদের বংশধর এমনি অয়েল তারপরে এরকম আরও যারা ছিল এরা তো সবই আল্লাহ রসুলের জীবন থাকতে তারা ধ্বংস হয়ে গেছে আর তারা মনে করছিল যে আল্লাহ রসুল ধ্বংস হয়ে যাবে কুল তারু আপনি বলুন তোমরা অপেক্ষা করতে থাকো আমি তোমাদের সাথে অপেক্ষা অপেক্ষাকারীদের সাথে অবস্থান করছি তাদের সাথে আমিও আসি দেখব কী হয় আল্লাহ আমর হোম আহলাম হোম বেহাদা তাদের জ্ঞান কি তাদেরকে এই ধরনের কার্যকলাপে আদেশ দিচ্ছে অথবা তারা একটা সীমা লঙ্ঘনকারী জাতি কোনটা তাদের জ্ঞান কি তাদেরকে এই পরামর্শ দিচ্ছে এই আদেশ দিচ্ছে না তারা নিজেরাই একটা সীমা লঙ্ঘনকারী জাতি কোনটা যে কোনো একটা তারা হতেই পারে আমিয়াকুলু না তাকাববালাহু অথবা সে বলে যে মোহাম্মদ সালাম এই কথাগুলো বানিয়ে বলেছে কৌলবাণী কথা তাকাবুল মানে বানিয়ে কথা বলা আল্লাহর কোরআন না আল্লাহর বাণী না এটা মোহাম্মদ সালাম বানিয়ে বলছে এটা তারা বলে আল্লাহ বলেন না বাল্লা বরং তারা ইমান আনে না মোহাম্মদ সালাম বলে নাই মোহাম্মদ সাল্লাম আল্লাহর বানিয়ে বলেছে কিন্তু ওরা ইমান গ্রহণ করে না আল্লাহ বলেন মোহাম্মদ সালাম যদি বানিয়ে বলে তো ফালিয়া তুবি হাদিস মিশ্রি তারা এইরকম একটা বাণী নিয়ে আসুক মোহাম্মদ সালাম যদি এটা বানাইয়া বলে তো তোমরা তো মানুষ তোমরা তো অনেক আছো তোমাদের মধ্যে লিখিত শিক্ষিত পণ্ডিত মোহাম্মদ সাম তুমি তো ফালিয়া তুবি হাদিস এ তারা যেন এই কোরআনের মতো একখানা বাণী নিয়ে আসে এনকানু সদিক যদি তারা সত্যবাদী হয়ে থাকে হাদিস শব্দের অর্থ বাণী কথা আম খোলে কুমেন গাই আম আমলে কোন অথবা তারা কি কোনো বস্তু ছাড়াই সৃষ্টি হয়েছে মানে কোনো সৃষ্টিকর্তা ছাড়াই কি তারা এমনি এমনি সৃষ্টি হয়েছে যেরকম বিজ্ঞানীরা বলে হ্যাঁ বস্তুবাদীরা যেরকম বলে যে এই পৃথিবীটা প্রচণ্ড মানে এই মানে সূর্যটা প্রচণ্ড একটা অগ্নিশিখা এই সূর্যের সাথে কোনো একটা তারকা তার নিকটতম হেইলিং থেকে অতিক্রম করছিল তখন সূর্যের উপরে প্রখণ্ড ঢেউ উঠেছে সেই ঢেউ থেকে সূর্যের কিছু অংশ টুকরা টুকরো হয়ে ছিঁড়িয়ে ছটিয়ে পড়েছে এবং সেইগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে সেইগুলো সবটা গ্রহ পরিণত হয়েছে এবং ওই টুকরোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওর ভিতর থেকে আপনা আপনি জীবন সৃষ্টি হয়েছে কীরকম যে হাইড্রোজেন অক্সিজেন নাইট্রোজেন কার্বন ডাইঅক্সাইড এগুলা মানে আবাস বাতাসের কারণে অথবা কালো চক্রে এগুলা ঘুরতে ঘুরতে একত্রিত হইয়া একটা লিভিং সেল জীবকল সৃষ্টি করছে এই জীবকল সৃষ্টি করার পরে এই জীবকোষটা ডেভেলপ করে করে আস্তে আস্তে ব্যাঙ্গের সাঁতার মতো এটা আস্তে আস্তে এটা ল্যাস ছিল অন্যরকম আকৃতি ছিল এটা আস্তে আস্তে মানুষ হয়েছে এই কথাগুলো তারা বলছে আর আল্লাহ প্রশ্ন করছে তারা কি গায়েরা সাইয়েন মানে কোনো কিছু ছাড়া অর্থাৎ কোনো সৃষ্টিকর্তা ছাড়াই কি তারা এমনি হয়ে গেছে যদি তাই তো তোমরা বানাও তো ওইটার উপরেও আবার যারা পোটেস্টান্ট যারা মানে ওটার যারা প্রতিবাদ করেছে তারা আবার এটা বলেছে যে প্রাকৃতিকভাবে যদি হাইড্রোজেন নাইট্রোজেন কার্বন ডাইঅক্সাইড পৃথিবীতে বিরোজমান ছিল এটা একত্রিত হয়ে যদি একটা লিভিং সেল জীবকোর্ষ তৈরি করতে পারে তো তোমাদের বোতলে তো আছে ওই বানাই দেখাও আপনা আপনি যদি হইতে পারে তোমরা তো আরও সহজে করতে পারবা তো যে চারটে পদার্থ দ্বারা জীবকর সৃষ্টি হয়েছে যে তোমাদের বোতলে আসে ওই তো করে বানাই দেখাও না তা যখন পারো না তখন মেন গাইরের সাইয়ের কথাটা আর হতে পারে না যে কোনো কিছু ছাড়াই তোমরা সৃষ্টিকর্তা ছাড়াই সৃষ্টি হচ্ছে এটা হতে পারে না তোমাদের সৃষ্টিকর্তা আছে এজন্য ওরাও সৃষ্টি করে যে একটা ভাইটাল ফোর্স একটা আধ্যাত্মিক শক্তি লুকানো আছে এই শক্তি ছাড়া এভাবে এমনি এমনি মানুষ বা জীবকোষ বা জীব এটার সৃষ্টি হতে পারে না আর জীব এরকম ডেভেলপ করে জীবের পরিবর্তন ঘটে না তাই যদি হতো বানর থেকে যদি মানুষ হতো তাহলে প্রতি কত বছর পর একশো বছর পর বা দুশো বছর পর বা পাঁচশো বছর পর এক এক ব্যাস বানর মানুষ হয়ে আসবে কি? এক এক ব্যাস বান হনুমান থেকে মানুষ বের হয়ে লোকালায় প্রবেশ করবে কি তা কি করছে তাহলে এই এভলিউশন থিওরি এটা সম্পূর্ণ ফলস এটা সম্পূর্ণ মিথ্যা এটা এটা কোনোভাবে যুক্তি দ্বারা তারা প্রমাণ করতে পারে না আল্লাহ সেই কথা বলেছেন আমলে তারা কি কোনো বস্তু ছাড়া কোনো সৃষ্টিকর্তা ছাড়াই সৃষ্টি হয়ে গেল না তারা নিজেরা সৃষ্টিকর্তা নিজেরাই সৃষ্টি করতে পারে কোনটা আরও যাও বিচারের সামনে তখন বুঝতে পারবে তোমার বাহাদুরি কোথায় থাকে আম খালাকুসামাত অথবা এই আকাশ পৃথিবীকেই তারা সৃষ্টি করেছে এই যে মহাবিশ্ব এই যে আকাশ পৃথিবী গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এগুলোতে সব আমাদের সেবায় নিয়োজিত এগুলি তারা সৃষ্টি করেছে বা বরং তারা কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করে না আমেন দাম খাজাইন রব্বিকা অথবা তাদের কাছে আপনার রবের ভান্ডার আছে রবের যে খাদ্য ভাণ্ডার সমস্ত বস্তু শুধু খাদ্য নয় মানব জীবনে যত প্রয়োজন সব কিছুর ভাণ্ডার আল্লাহর কাছে তেল বলেন লোহা বলেন পানি বলেন গ্যাস বলেন যা বলেন সবই তো কিছু আছে উপরে কিছু আছে নিচে সবই তো আছে এবং আল্লাহটা প্রস্তুত করে ঢুকে দিয়েছেন দুই দিন বসিয়া পৃথিবীর সৃষ্টি করে বাকি দুই দিনে পৃথিবীর মধ্যে নদী সমুদ্র পাহাড় পর্বত এবং খনিজ দ্রব্য সব পৃথিবীতে স্থাপন করেছেন তো সেই কথা আল্লাহ বলেন আমাজাইন ও রে রব্বিক আপনার রবের ধনবান্ডার কি ওদের কাছে আছে আমুল মোশাই তেরুন না তারা সার্বিক নিয়ন্ত্রক সব কিছু নিয়ন্ত্রণ করে কোনটা ওরা খাদ্য খাদক বা জীবনসামী তাদের কাছেও নাই এবং তাদের নিয়ন্ত্রণেও নাই আল্লাহ ইচ্ছেকালে বাড়াবেন ইচ্ছেকালে কমাবেন ইচ্ছুকালে বন্ধ করে দিবেন তোমাদের নিয়ন্ত্রণেও নাই দখলে নাই নিয়ন্ত্রণেও নাই দুটোই আল্লাহ বলে দিলেন আমলাম সুল্লামুন অথবা তাদেরকে আসে সিঁড়ি লেডার স্ট্যার্স ইয়াস্টামিউ না আফিহে এই সিঁড়িতে আরোহণ করে আকাশে কথা শুনবে যেমন আল্লাহর একটা সিঁড়ি দেওয়া আছে বায়তুল মকাদ্দাসে ফেরজ তারা ওই সিঁড়ি নিচে নামে ওই সিঁড়ি বেয়ে আকাশে ওঠে এই আমাদের রাসেলের মেরাজ বাইতুল মকাদ্দাস থেকে হয়েছে মক্কা থেকে হয়নি যেহেতু ওই সিঁড়িটা বায়তুল মকাদ্দাসে আকাশে আরোহণ করার সিঁড়ি তা আল্লাহ বলে যে তোমাদের একটা সিঁড়ি আছে নাকি কি ভাবে দেখে কতগুলো প্রশ্ন আল্লাহ করছে আমলাম সুল্লা সুল্লামুন অথবা তাদের জন্য আসে কি একটা সিঁড়ি সেই সিঁড়িতে আরোহণ করে তারা শোনে সুলতান মুবিন অতএব নিয়ে আসুক তাদের শ্রবণকারী স্পষ্ট দলিল যে সিঁড়ি বেয়ে শোনে সে স্পষ্ট দলিল নিয়ে নেমে আসুক তোমাদের কাছে যে আমি এই প্রমাণ নিয়ে আসছি আল্লাহর কাছ থেকে কে আছে কেউ কাজে এই সমস্ত মুখের বুলি বললে কিছু হবে তো পিটানেই সোজা হয়ে যাইতে হবে সে সময় মুখের বলি দলিল ছাড়া আমলাউল বানাত অলাকমুল বানুন অথবা আল্লাহর কন্যা সন্তান তোমাদের পুত্র সন্তান তোমরা যেগুলো বলো আল্লাহর ছেলে আসে আবার আল্লাহর মে ফেরেশতার আল্লাহর কন্যা এগুলি তোমরা বলো আমলাউল বানাত আল্লাহর জন্য কন্যা সন্তান অলাকুম বানুন এবং তোমাদের জন্য পুত্র সন্তান আমত আলম আজরান অথবা হে রাসুল আপনি তাদের কাছে কি কোনো বিনিময় চাচ্ছেন ফাহমে মাকরামে মুসকালুন এই জরিমানাটা তাদের কাছে একটা ভারী ঋণের মতো মনে হচ্ছে ভারী একটা জরিমানার মতো মনে হচ্ছে আপনি দাওয়াতের বিনিময়ে তাদের কাছে কোনো প্রতিদান চাচ্ছেন কোনো ভারী প্রতিদান চাচ্ছেন যেটা তাদের কাছে একটা বড় জরিমানার মতো মনে হচ্ছে এই জরিমানা দিয়ে তারা দাওয়াত গ্রহণ করতে পারছে না এরকম কিছু না আল্লাহ রাশুদের বেতন আল্লাহ দিয়েছেন এবং দাওয়াত দিতে বলেছেন ফ্রি তো এই কথাটা আল্লাহ প্রশ্ন করছেন তাদের কাছে কোনো কোনো প্রতিদান চাচ্ছেন যেটা তাদের কাছে একটা ভারী ঋণের মত মনে হচ্ছে আমেন গাইবু অথবা তাদের কাছে কি গায়বের এলেম আছে ফাহমুইয়ুবুন্ তারা গাইবের এলেম লিখতেছে কত প্রশ্ন আল্লাহ করলেন এটা একটা প্রশ্নের জবাব কি আছে কাপেরদের কাছে তাদের কাছে গিয়ে গায়েব আছে যারা তারা গায়েবের বিষয়টা লিখছে আমি অথবা তারা কি আল্লাহর কাছে আল্লাহর সাথে ষড়যন্ত্র করতে চায় আল্লাহর সাথে মকর করিয়া কৌশল করিয়া আল্লাহকে হারাতে চায় তারা আমি কায়দান অথবা তারা কি ইচ্ছা করে ষড়যন্ত্র করা ফাল্লা দিনা হুমুল মাকিদুন অতএব যারা কাফে তারাই ষড়যন্ত্রের শিকার হবে তারা ষড়যন্ত্র করতে পারবে না বরং তারাই ষড়যন্ত্রের শিকার হবে আমলাহন ইলাহুন গাইরুল্লাহ অথবা তাদের জন্য আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে আল্লাহ ছাড়া কোনো আছে ইলাহ আছে সুবাহান আল্লাহ পবিত্র আল্লাহ রাম মায়ু ওই সব কিছু থেকে যে আল্লাহর সাথে শরিক করা হয় আল্লাহর সাথে যে শরিক করা হয় সব কিছু থেকে আল্লাহ পবিত্র ওয়ারাও কেশবিনার সময়ে শাহ ইয়া মারকুম যদি যদি তারা দেখে কেশাব মিনাস সময় আকাশের একটা খণ্ড আকাশ ভেঙে যদি তাদের মধ্যে পতিত হয় সাকেতান যদি পতিত হয় ইয়া কুলু তাহলে তারা বলবে সাহাবুম মারকুম এটা স্তূপ কিন্তু ম্যাঘ এটা ম্যাঘের স্তূপ এটা যে আকাশের খণ্ড তা তারা বিশ্বাস করবে না আসলে তারা বিশ্বাস করবে না তাদেরকে কিছুতেই বিশ্বাস করানো যাবে না এখন এই সব কিছু প্রশ্ন করে আল্লাহ শেষ পর্যন্ত কি বললেন হে রাসুল ফাজারহম ওদেরকে ছেড়ে দেন ওদেরকে ছেড়ে দেন হাত যতক্ষণ না তারা ওই দিনের সাক্ষাৎ করে যেই দিনে তারা জ্ঞান হারা হয়ে যাবে বিবেক হারা হয়ে যাবে তাদের মৃত্যু সংগঠিত হবে তারা বিদ্যুৎ পৃষ্ট হবে দিন পর্যন্ত তাদেরকে ছেড়ে দিন সেদিন তাদের ষড়যন্ত্র তাদের কোনো উপকারে আসবে না অলাম কোনোভাবেই তারা সাহায্যপ্রাপ্ত হবে না নিশ্চয়ই জালেমদের জন্য রয়েছে শাস্তি এছাড়া আরো অনেক আরও অনেক শাস্তি রয়েছে তাদের বিদ্যুৎস্পৃশ্য হবে তারপরে জ্ঞান শূন্য হবে মরবে মানে যত শাস্তি বলা হয়েছে এই বলার বাইরেও অনেক শাস্তি আছে কোরআনে যত শাস্তির কথা বলা হয়েছে এই শাস্তির বাইরে আরও শাস্তি আছে দেখেন অনিল্লা দিনা জলম আজামান দুনা জালেক। নিশ্চয়ই যারা জালিম তাদের জন্য এই শাস্তি ছাড়া আরও শাস্তি আছে। অলাকের নাক সালামুন কিন্তু তাদের অধিকাংশ তারা জানে না এখন আল্লাহ রসুলকে কি উপদেশ দিচ্ছেন অসবে হুকমে রব্বিকা আপনি রবের আদেশের অপেক্ষা করেন ফাইন না না আপনি আমার চোখের সামনে আসেন আপনি আদেশে অপেক্ষা করেন আমি যুদ্ধের আদেশ দেবো তখন পৃথিবীতে তার আপনার হাতেই তারা শাস্তি ভোগ করবে এরপরে মৃত্যুর পরে কঠোর শাস্তি আমার ফেরস তারা তাদেরকে দিবে কাজী আল্লাহ আলুর বলেন অসবের যে হকমে মে রব্বিকা আপনি আপনার রবের আদেশ অপেক্ষা করুন ফাইন না আয়ুনে না নিশ্চয়ই আপনি আমার চোখের সামনে যেরকম মুসিয়াসমানকে বলেছিল যে তোমরা দুজন আমার দৃষ্টিতে আসো নুহার হাসানকে বলেছেন যে তুমি নৌকা আমার চোখের সামনে অশ্লাই ফুল কবে আয়ুনে না একই কথা আল্লাহ সকল পয়গম্বরদেরকে বলছেন যে আপনি আমার চোখের সামনে আসেন কতেব পবিত্রতা ঘোষণা করুন আপনার রবের প্রশংসার রবের প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করুন হিনা তাকুম যখন আপনি দাঁড়ান এই জন্য আমরা দাঁড়াইয়ে কি পড়ি সুবানা কাল্লাহ মবে কথা বল রাখ্ম কথা যাদ্দুকে ওলা আই এই আদেশের কারণে হি না তাকুম আমরা যখন দাঁড়াই দাঁড়াই এই দোয়াটা পড়ি কি না নামাজে সুরক্ষা রাতের আগে এই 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 আয়াতের কারণে এই দোয়া আল্লাহ বলছেন আপনি আপনার রবের প্রশংসার পবিত্রতা ঘোষণা করুন যখন আপনি দাঁড়ান তো আমরা কি বলি সুবনা কাল্লাহ মবে হামদে কথা বরা কস্ম কথা ওলা যদ্দুক আইলাহা। এটা আমরা দাঁড়ায় বলি বেহ রাতের কিয় দংশে আপনি আল্লাহর প্রশংসা করুন আল্লাহর পবিত্রতা ঘোষণা করুন আমরা রাতের বেলায় তেজবি এবং ঘুমানোর আগে অনেক দোয়া কালাম আমরা যে যা দাঁড়িয়ে পড়তে গুলো আমরা পরে ঘুমাই আর নুজুম এবং তারকার পিছনে তারকার পিছনে অর্থাৎ ফজর এই তারকার পিছনে এই যে ফজরের ইদার নজুম এটা হলো ফজরের সুনাত আমাদের আদেশ নাহারের কথা তো বলাই আছে আকিম সাল তালের তারা নাহার এতে তো আসর এবং ফজরের কথা বলাই আছে এইখানে যে ইতবার নজুম বলা হয়েছে এটা হচ্ছে তারকার পিছনে অর্থাৎ ফজরের সুননাথ পরও আর আর আজুদ আছে একসুরে সেটার অর্থ হবে জহরের পরে দুই রেখাপ সুন্নাত নামাজ পড়ো কাজে সুননাথ নামাজের জন্য কোরআনে আদেশ আছে তার যে সম্বন্ধে তো এক্সট্রা আদেশই আছে আল্লাহ রসুল কিছু বলেন নাই সব আল্লাহ বলেছেন শুধু তার থেকে আমাদের বুঝে নিতে হবে কথা বুঝতে পারছেন আমরা তো সরোবর কালাই মনে করতাম যে ফরজ করছে আল্লাহ রসুল সুন্নাত করছে রাসুল। এগুলো আমরা এইরকম একটা ধারণা আমাদের মানে ছিল কিন্তু এখন আরও আগাবেন তো আরও আপনার ধারণা ক্লিয়ার হবে যে আল্লাহ কীভাবে কি বলেছেন তা এখানে আপনি বুঝতে পারলেন যে কী কী আদেশ এখানে দেওয়া হয়েছে যে দাঁড়িয়ে তুমি দেওয়া পড়বে এভাবে সাববেশমার রব্বিকল আলা এই আয়াত নাজেল হওয়ার পরেই আল্লাহ রসুল বলছেন তুমি নামাজে সুহানা রব্বিকাল আল্লাহ পড়া বেশ বেসমের রব্বিকাল আজিম এই আয়াত না নাজেল হওয়ার পরে আল্লাহ রসুল আমাদেরকে বলছেন যে সুহানা রব্বিক আজম তোমার রুকুতে পড়ো অর্থাৎ এই প্রত্যেকটা বিষয় কিন্তু কোরআনে বলা আছে কিন্তু এগুলি জায়গায় গুটানো নয় এটা আল্লাহ রসুল ছাড়া আমরা অন্যভাবে এটা পাচ্ছি না এটা সুরাটা এখানে শেষ হয়েছে আর নতুন সুরা ধরলাম নাজ আবার ইনশাল্লাহ সুরের নাজ কত সুন্দর লাগে আমি তো এতবার করে পড়ছি কিন্তু যতবার পড়ি ততবারই সুন্দর লাগে যে কত সুন্দর বাণী আল্লাহ দেখেন মানুষ এই কোরআন থেকে কোথায় আছে কি হচ্ছে পৃথিবীর অবস্থা দেখেন سورة الرسول صلى الله عليه وسلم من بارك من منشط سور النزل أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم أتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم آمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزه عما يصفون صلاه على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله